প্রাথমিক শিক্ষকদের মধ্যে একটা অজানা ভয়, দুশ্চিন্তা কাজ করছে বহু জনের মধ্যে, কিন্তু এটা আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে দু হাজার চোদ্দো টেটের মাধ্যমে যারা চাকরি পেয়েছে, সেই সমস্ত যারা প্রাথমিক শিক্ষক বা দু হাজার চোদ্দোর পর থেকে যারা যারা প্রাথমিকে চাকরি পেয়েছেন, তাদের মধ্যেই কিন্তু একটা দেখি কথাবার্তা বলার সময় একটা বিশাল চাপ, মনের মধ্যে কোথাও একটা অজানা ভয় লুকিয়ে আছে। তার মধ্যে আবার এই এসএসসির যে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি চলে গেল সুপ্রিম কোর্টের রায়, এরপর থেকে তাদের ভয়টা কিন্তু, দুশ্চিন্তাটা কিন্তু আরও বেশি হয়ে গিয়েছে। যারাই মানে দু হাজার চোদ্দোর পরে প্রাথমিকে প্রাথমিকে চাকরি পেয়েছে, তাদের মধ্যে অনেকের এই ভয় দুশ্চিন্তা কিন্তু কাজ করছে। এখন আবার হাইকোর্টে এই যে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা, যেটা কলকাতা হাইকোর্ট এক সময় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি এই বত্রিশ হাজার চাকরি বাতিল করেছিলেন কলকাতা হাইকোর্টের তিনি যখন বিচারপতি ছিলেন। তো এই যে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা এখন ডিভিশন বেঞ্চে চলছে কলকাতা হাইকোর্টে, এই বত্রিশ হাজারের মধ্যে যারা আছেন তাদের মধ্যে তো একটা দুশ্চিন্তা কাজ করছেই। তেমনি আরও যারা প্রাথমিকে চাকরি করছেন, মানে দু হাজার চোদ্দোর টেটের পর থেকে, তাদের মধ্যেই কোনো না কোনো একটা দুশ্চিন্তা, ভয়, টেনশান একটা কাজ কিন্তু করেই। আলোচনা করলেই বোঝা যায়, মানে তাদের ভয় যে কোনটা কি হবে, কখন কোনটা আবার কেস হয়ে যাবে। মানে দু হাজার চোদ্দোর পরে যে প্রাথমিক নিয়োগগুলো হয়েছে তার মধ্যে অনেক ক্ষেত্রেই দুর্নীতি কম বেশি হয়েছে, এটা কিন্তু আমরা বিভিন্নভাবে জানতে পারছি, বুঝতে পারছি। আবার এই যে বত্রিশ হাজার যে প্রাথমিকের চাকরির মামলা চলছে, সেই মামলাতে অনেক অভিযোগ রয়েছে যে তাদের প্রাথমিকের চাকরি পাওয়ার ক্ষেত্রে সঠিক নিয়ম পদ্ধতি মানা হয়েছে কি না, বেশ কিছু অভিযোগ রয়েছে। যেমন তাদের ওএমআর সিট কিন্তু আর নেই, তাদের সঠিকভাবে প্যানেল প্রকাশ হয়েছিল কিনা সে অভিযোগ রয়েছে। তারপরে তাদের যে বিভিন্ন রকম যে অ্যাপটিটিউড টেস্ট সেগুলো সঠিকভাবে হয়েছিল কিনা সেটা নিয়ে প্রশ্ন রয়েছে। তারপরে প্যানেল প্রকাশ নিয়ে অভিযোগ রয়েছে, মেধা তালিকা প্রকাশ নিয়ে অভিযোগ রয়েছে। এই যে বিভিন্ন কিছু নিয়ে অভিযোগ, যেটা এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় কি হবে সেটা তো আর কিছুদিন পরেই আমরা জানতে পারবো, কিন্তু তারপরেও বহু প্রাথমিক শিক্ষক যারা দু হাজার চোদ্দো সালের পরে যারা চাকরি পেয়েছেন তাদের মধ্যে কিন্তু অজানা একটা ভয়, টেনশন কাজ করছে। এখন সবাই তো আর টাকা দিয়ে চাকরি নেয়নি, এদের মধ্যে বহুজন যোগ্যতার বলে চাকরি পেয়েছেন, মেধার বলে তারা পড়াশোনা করেছেন, রেজাল্ট করেছেন ভালো। তাদের অনেকের হয়তো প্রাইমারিতে যারা চাকরি করছেন দু হাজার চোদ্দোর পরে অনেকের বেসিক করেছেন, পরীক্ষা দিয়ে সঠিক যোগ্যতার বলে চাকরি পেয়েছেন, কিন্তু তারপরেও কিন্তু তাদের মধ্যেও একটা অজানা ভয় কাজ করছে। কেন? এই যে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের এই যে পুরো প্যানেল এসএসসির বাতিল হয়ে গিয়েছে, তারপর থেকে কিন্তু এই ভয়টা, এই কোথাও একটা দুশ্চিন্তা কাজ করছে প্রাইমারি শিক্ষকদের মধ্যে একটা, যে কি জানি কখন কি হয়ে যায়। হয়তো দেখা যাচ্ছে কারা অযোগ্য দুর্নীতি করেছে বা কোনো বেআইনিভাবে চাকরি নিয়েছে, তার দায় না কি জানি কখন এসে কার ঘাড়ে পড়ে যায়। মানে টোটাল যে একটা প্রাথমিক শিক্ষক, মানে চোদ্দোর পর থেকে যারাই যারাই চাকরি পেয়েছেন তাদের মধ্যেই কোথাও না কোথাও একটু কম বেশি, সবার মধ্যে না হলেও প্রায় জনেরই কিন্তু একটা মনের মধ্যে কোথাও না কোথাও একটা দুশ্চিন্তা, কোথাও না কোথাও একটু ভয় কাজ করছে যে কি জানি কি হয়, কি জানি কি হয়। এখন তার মধ্যেই কিন্তু এখন এই মুহূর্তে চলছে হাইকোর্টে বত্রিশ হাজার প্রাথমিক বাতিল মামলা, প্রাথমিক শিক্ষক বাতিল মামলা। এখন এইটার ক্ষেত্রে কি হয়, যদি কোনো কারণে কোনো কারণে এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের যে বাতিল হয়ে গেল এসএসসির, এইরকম কোনো পরিস্থিতি হয়ে যায়, তাহলে কিন্তু প্রাথমিক শিক্ষকদের মধ্যে একটা রীতিমতো রীতিমতো আতঙ্ক সৃষ্টি হয়ে যাবে। মানে বত্রিশ হাজারের পরেও যারা আছেন, মানে আরও যারা চোদ্দো সালের পরে যারা চাকরি পেয়েছেন বিভিন্নভাবে, মানে কখন যে কি হবে আদালতে, মানে এই যে কিছু সংখ্যক মানুষের দুর্নীতির দায় কার ঘাড়ে গিয়ে পড়বে এটা কিন্তু কারো জানা নেই। তাই প্রত্যেকের মধ্যে একটা অজানা দুশ্চিন্তা, অজানা একটা ভয়, একটা টেনশন কাজ করছে। এটা কিন্তু আমি অনেকের সঙ্গে কথা বলে দেখেছি, বুঝতে পেরেছি। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই জানাবেন। প্রাথমিক শিক্ষকদের বিষয়ে আপনার যদি কোনো অভিজ্ঞতা থাকে জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।